শুরু হয়ে যাচ্ছে দেশের ঘরোয়া ক্রিকেটারদেরকে নিয়ে টি টোয়েন্টির সবচাইতে বড় আসর বিপিএল এর পরে, এবং সেটা হচ্ছে National Cricket League T twenty format দুই হাজার পঁচিশ, অর্থাৎ সংক্ষেপে যদি আমি বলি এনসিএল দুই হাজার পঁচিশ টি টোয়েন্টি। সেই আসরটা শুরু হতে যাচ্ছে এই চোদ্দই সেপ্টেম্বর রোববার থেকে। উনিশ সেপ্টেম্বর সেই লিগ ফেজগুলো চলবে রাজশাহী এবং বগুড়ার দুটো স্টেডিয়ামে ভাগ করে, এবং তারপরে একদিন গ্যাপ দিয়ে একুশ সেপ্টেম্বর থেকে আবার সিলেটে শুরু হবে এই পর লিগ ফেজের পরবর্তী ম্যাচগুলো, এবং শেষ পর্যন্ত সেই প্লে অফের খেলা শেষে তিন অক্টোবর অনুষ্ঠিত হবে, অর্থাৎ শুক্রবার অনুষ্ঠিত হবে এই এনসিএল টি টোয়েন্টি দুই হাজার পঁচিশের ফাইনালটা। সো তিনটা আসর নতুনত্ব তো অবশ্যই, মানে তিনটা ডিফারেন্ট ভেন্যু, দুঃখিত, এরকম নতুনত্ব তো আছেই। এর পাশাপাশি কোন দলে কোন প্লেয়াররা আছে সেগুলো নিয়েও আপনাদের মধ্যে অবশ্যই অনেক প্রশ্ন আছে। আমি এর আগে দুটো ভিডিও করেছিলাম যে এনসিএল এর কোন কোন বোলারের দিকে এবং ব্যাটারের দিকে স্পেশালি নজর থাকবে, সেই ভিডিও দুটো অবশ্যই দেখে আসতে পারেন। এবারে আলোচনা করতে যাচ্ছি স্কোয়াডগুলো নিয়ে। বেসিক্যালি প্রত্যেকটা স্কোয়াড নিয়েই ধারাবাহিকভাবে আলোচনা করব, এবং সেই ধারাবাহিকতায় আজকে এই প্রথম স্কোয়াড অ্যানালিসিসে কেন রাজধানীর দল দিয়ে শুরু না করি? ইয়াস, রাজধানীর দল ঢাকা নিয়ে শুরু করছি। এই ধারাবাহিক যেই সিরিজটা চলবে প্রত্যেকটা স্কোয়াডের আট দলের আটটা স্কোয়াড, সেটাই সেটারই প্রথম পর্ব হিসেবে আজকে ঢাকার স্কোয়াডটা নিয়ে আলোচনা করব what the পিচে। সবার আগে ঢাকা ডিভিশনের এই দলটাতে ক্যাপ্টেন্সিতে পরিবর্তন এসেছে, এবং এই ক্যাপ্টেন্সি পরিবর্তনটাকে আমি মানে আপনারা যেভাবেই দেখেন না কেন আমি দেখব একটু ট্যাকটিক্যাল চেঞ্জ ডেফিনেটলি। সেই ট্যাকটিক্যাল চেঞ্জটা কি? গত আসরে সাইফ হাসান যিনি দলকে নেতৃত্ব দিয়েছিলেন ঢাকা ডিভিশনটাকে, সেই সাইফ হাসান যেহেতু এবার এশিয়া কাপের মূল স্কোয়াডে আছেন, সো তিনি এই মুহূর্তে ইউএইতে অবস্থান করছেন, যার কারণে সাইফকে পুরো টুর্নামেন্টে তো অবশ্যই অ্যাটলিস্ট প্রথম ফেজটাতে পাওয়ার আশা খুবই কম। সো সেই ক্ষেত্রে সাইফ হাসানকে স্ট্যান্ড বাই দলে রাখা হয়েছে, এবং এই জিনিসটাও আমি অনেকটা পছন্দ করেছি যে জাতীয় দলের যারা যারা আছেন, যারা কিনা এশিয়া কাপের ব্যস্ততার কারণে এনসিএলটা খেলতে পারবেন না কিংবা একটু লেটে এসে যোগ দেবেন, তাদের জন্যেও কিন্তু রাখা হয়েছে স্ট্যান্ড বাই সেই বিভাগটা, অর্থাৎ স্ট্যান্ড বাই হিসেবে সাইফ হাসানকে ঢাকা মেট্রো অ্যাটলিস্ট তাদের দলে রেখেছে। সো সাইফ হাসান যদি কোনো কারণে, মানে আমরা খুশি হব না যে তিনি ফাইনালটার আগেই চলে আসুন, সো যদি এশিয়া কাপের সেই গ্রুপ অফ ফোর থেকে কিংবা আরও আগে যদি দুর্ভাগ্য হয় গ্রুপ পর্ব থেকেই বিদায় নিতে হয়, সো তখন সাইফ হাসান কিন্তু এসে ঢাকা বিভাগের সাথে যুক্ত হওয়ার সেই সুযোগটা পাবেন। সো বিপিএল এর আগে যেহেতু এই এনসিএলটা হচ্ছে এবার, যেটা ডিমান্ড ছিল অনেকটাই, সো এইবার কিন্তু এনসিএল এর প্রত্যেকের কাছ থেকে একটা পারফরমেন্সের আশা থাকবে যারা কিনা বিপিএল এর ফ্র্যাঞ্চাইজিগুলোর নজর কাড়তে পারেন। সো সাইফের এই প্রসঙ্গটা যেহেতু উঠেছিল ক্যাপ্টেন্সি চেঞ্জে, নতুন ক্যাপ্টেন তারা ঘোষণা করেছে ঢাকা ডিভিশন, সেটা হচ্ছে মাহিদুল অঙ্কন। ইয়াস, মাহিদুল অঙ্কনের কাঁধেই দায়িত্বটা উঠছে। Keeper batter, definitely explosive batter. গত আসরে বেশ ভালো ব্যাটিং করেছেন মাহিদুল অঙ্কন, ছয় ম্যাচে তিনি টোটাল নব্বইটা রান করেছেন। লেট মিডল অর্ডারে নামেন তিনি এবং সেখানে এসে বেশ ভালো একটা স্ট্রাইক রেটও তিনি মেনটেন করেছেন অবশ্যই। সো একশো বিয়াল্লিশ দশমিক আট পাঁচ স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন, so to be precise. So সবকিছু মিলিয়ে বলবো যে তার দিকে আলাদা করে নজরটা তো অবশ্যই থাকবে। জাতীয় দলের রাডারে তিনি ঘোরাফেরা করছেন খুব কাছাকাছি। সো তার পারফরমেন্সের ওপরে বিপিএল ফ্র্যাঞ্চাইজি তো বটেই, তার নতুন যেই ফ্র্যাঞ্চাইজি তারাও লক্ষ্য রাখবেন। সো সবকিছু মিলিয়ে মাহিদুল অঙ্কনের কাঁধে একটা বড় দায়িত্ব এবার পড়েছে কিন্তু ক্যাপ্টেন্সির। এর পাশাপাশি যদি আমি টিমটা নিয়ে একটু বলি আপনাদেরকে, ওপেনিং পজিশনে রনি তালুকদার এবং আব্দুল মজিদ, জিসান আলম, এই তিনজনকে রাখা হয়েছে ওপেনিং পজিশনটার বিকল্প হিসেবে। এবং এখানেই কিন্তু বেশ ভালো দাওটা মেরেছেন জিসান আলম, যিনি কিনা সিলেট ডিভিশনের হয়ে একটা শতক হাঁকিয়ে গত এনসিএলটা শুরু করেছিলেন এবং পুরো টুর্নামেন্টে দুর্দান্ত ব্যাটিং করে গেছেন জিসান। দুশো পঞ্চাশের উপর রান করেছেন, স্ট্রাইক রেটটাও তার দুর্দান্ত। সো তিনি কিন্তু তারপরে ডিপিএল খেলেছেন, ভালো টাচে আছেন, এমার্জিং দলের হয়ে খেলেছেন। সো সবকিছু মিলিয়ে জিশান আলম কিন্তু খুব হাইপে আছেন অ্যাজ এ ব্যাটার। গত বিপিএলটা তার খুব একটা ভালো যায়নি রাজশাহীর হয়ে, বাট তার কাছ থেকে কিন্তু এবার একটা স্টেলার পারফরমেন্স পেতেই পারে ঢাকা ডিভিশন। সো তার ইনক্লুশনটা ডেফিনেটলি গুরুত্বপূর্ণ। আব্দুল মজিদ বরিশালের আরেকজন প্লেয়ার, যিনি কিনা গত আসরেও একশো চল্লিশ প্লাস রান করেছিলেন ভালো একটা স্ট্রাইক রেটে। নাম্বার ফোর, নাম্বার ফাইভে তিনি দলকে নেমে বেশ ভালো একটা মানে ভিত দিতেন রানের জন্য। আবার ওপেনিং এ বা নাম্বার থ্রিতেও তিনি খেলতে পারেন। সো তার ইনক্লুশনটাও কিন্তু ঢাকা ডিভিশনে দুর্দান্ত হয়েছে বলে আমি মনে করি। মিডল অর্ডারে আরিফুল ইসলাম, মাহিদুল অঙ্কন তো বললামই, শুভাগত হোম, তাইবুর রহমান, এই কয়জন হচ্ছে গত আসরের সেই দলেও ছিলেন। সো খুবই পরিচিত একটা মিডল অর্ডার, বাট ইনক্লুশনগুলো তাদের কিন্তু দুর্দান্ত হয়েছে এই মিডল অর্ডারেও। কি কি সেখানে যদি বলতে হয় মোসাদ্দেক হোসেন সৈকতের কথা, তিনি যুক্ত হয়েছেন, if I am not wrong, বা যদি স্মৃতি ধোকা না দেয়, খুলনার হয়ে তিনি খেলেছিলেন হয়তো মোসাদ্দেক সৈকত। তারপরে সেখানে মাহফুজুর রহমান রাব্বি, আরো খুবই খুবই এফিসিয়েন্ট একটা ইনক্লুশন আমি বলবো এক্ষেত্রে, because রাব্বি সিলেটের হয়ে গত আসরে ব্যাট হাতে বল হাতে দুর্দান্ত খেলেছেন, ক্যাপ্টেন্সি করেছেন তিনি সিলেটের। সো এইরকম সিলেটের একজন ক্যাপ্টেনকে যখন ঢাকা ডিভিশন তাদের দলে নিয়ে এসছে, বলতেই হচ্ছে দুর্দান্ত একটা ট্যাকটিক্যাল পরিবর্তন বা ইনক্লুশন হয়েছে এই ঢাকা ডিভিশনের দলে। আরেকজন মিডল অর্ডার ব্যাটার যার দিকে অবশ্যই নজর থাকবে, তিনি হচ্ছেন রায়ান রাফসান রহমান।
ডিপিএল এ এই ব্যাটার চল্লিশ প্লাস এভারেজে কিন্তু রান করেছেন। স্ট্রাইক রেটটাও ওডিআই ফরম্যাট অনুযায়ী কিন্তু বেশ ভালো ছিল ডিপিএল এ তার। এমার্জিং দলের হয়ে খেলেছেন রাফসান। সো সব দিক দিয়ে তার এক্সপ্লোসিভ ব্যাটিংটা এবং ধারাবাহিক ব্যাটিংটা এই ঢাকা ডিভিশনের মিডল অর্ডারে কিন্তু বেশ ভালো কাজে লাগতে পারে। সো তার ইনক্লুশনটাও দুর্দান্ত হয়েছে ঢাকা ডিভিশনের জন্য। বোলিং ডিপার্টমেন্টটা মোটামুটি একই আছে তাদের, এবং আমি যদি আসি তাদের টপ নচ টপ নচ বলার যিনি ছিলেন গত আসরে, ডেফিনেটলি সেখানে আছেন সুমন খান। তারপর আপনি নাজমুল অপুর কথাও ভুলে যাবেন না, ডেফিনেটলি নাজমুল ইসলাম, তিনি সাত ম্যাচে আটটা উইকেট নিয়েছিলেন। সুমন খান যার কথা বলছিলাম, ছয়টা ইনিংসে বল করে তিনি সাতটা উইকেট পেয়েছেন, বেশ ভালো ইকোনমি রেটেও বোলিং করতে পারেন তিনি। যদি বলি যে এই স্কোয়াডটাতে ইকবাল হোসেন ইমন, ইমনকে তারা ছেড়ে দিয়েছে ছয় ইনিংসের যিনি কিনা পাঁচটা উইকেট পেয়েছিলেন গতবার। তাইবুর রহমান তিনিও কিন্তু একজন হ্যান্ডি অলরাউন্ডার হিসেবেই গতবার কন্ট্রিবিউট করেছেন এই ঢাকার দলটাতে। ছয় ইনিংস বোলিং করে তিনি চারটা উইকেট নিয়েছিলেন। সাইফও কিন্তু বল ঘুরিয়েছিলেন। শুভাগত হোম আরেকজন বোলার, কিছু ওভার করে দিতে পারেন পার্ট টাইমার হিসেবে, দুটো উইকেটও আছে তার। আনামুল হক খানিকটা অফ অন হয়ে গিয়েছিলেন তিনি, খুব বেশি তার তাকে হাত ঘোরাতে হয়নি, পার্ট টাইমার হিসেবেও চার ম্যাচে দুটো উইকেট নিয়েছেন। এবং তারপরে মেহেদি হোসেন সোহাগ, সো এই সোহাগের এক্সক্লুশনটাও হয়তো একটু তাদের ভাবাবে, যদিও তিনি ব্যাট হাতে খুব বেশি ভালো করতে পারেননি, পার্ট টাইমার হিসেবেই তিনি একটা ইনিংসে বোলিং করে একটা উইকেট নিয়েছিলেন। সো এছাড়া যদি আমি বলি সালাউদ্দিন শাকিল এবং রিপন মন্ডল, এই দুজনকে তারা দলভুক্ত করেছে এই আসরের জন্য। রিপন মন্ডল গত বছর এনসিএলটা খেলতে পারেননি, মিস করে গেছেন সেখানে ইনজুরির কারণে, তাকে ইনক্লুড করা হয়েছে। রিসেন্ট মোস্ট সময়ে তিনি বেশ ভালো পারফর্ম করেছেন, সেটা সে ডিপিএল এ হোক কিংবা এমার্জিং দলগুলোতে হোক, রিপন মন্ডল টাচে আছেন। সো তার মতো একজন লম্বাটে গড়নের পেসার যখন যুক্ত হবে এই স্কোয়াডটাতে, সো ভালো একটা অপশনই কিন্তু পাবে তারা পেস ডিপার্টমেন্টটাতে অ্যাটলিস্ট। তারপরে যদি বলি আমি সালাউদ্দিন শাকিলের কথা, তার ইনক্লুশনটাও কিন্তু বেশ বেশ ভালো। সো এই যে তাদের স্কোয়াডটা সাজানো হয়েছে, ডেফিনেটলি বেশ ভালো একটা ফর্ম। আমি ফর্মের চেয়েও সবচেয়ে গুরুত্ব দিব তাদের যে ব্যালেন্সটা। দেখুন, প্রত্যেকটা টিমের জন্য টি টোয়েন্টিতে প্রপার ব্যালেন্স খুঁজে পাওয়াটা খুব ইম্পর্টেন্ট এবং বিটস অ্যান্ড পিসেসের চেয়ে আমি বেসিক্যালি প্রাধান্য দেই সেখানে পিওর ব্যাটার এবং পিওর বোলার। সেই ক্ষেত্রে কিন্তু ঢাকা ডিভিশনের এই স্কোয়াডটা যথেষ্ট শক্তপোক্তই হয়েছে। তবে আমি বলবো যে আপনি সুমন খান বা রিপন মন্ডল, রিপন মন্ডলকে তাও আমি ধরলাম, সালাউদ্দিন শাকিল, এই কয়জন বাদে কিন্তু তাদের খুব বেশি পেস অপশনটা নেই। হ্যাঁ, শুভাগত হোম আপনাকে কয়েকটা ওভার করে দেবে নিশ্চিত অর্থেই সেখানে। সো এই কয়জন বাদে পেস ডিপার্টমেন্টটাকে আমার মনে হচ্ছে যে আরেকটু শক্তপোক্ত করলে অন্যান্য দলগুলোর তুলনায় ঢাকা ডিভিশনকে আমি আরেকটু এগিয়ে রাখতে পারতাম। সো ইন টোটাল আমি ঢাকা ডিভিশন গত বছর পঞ্চম অবস্থানে থেকে তারা শেষ করেছিল, প্লে অফটা নিশ্চিত করতে পারেনি এনসিএল এ। সো এবছর মনে হচ্ছে বেশ প্রমিজিং সাইড, যদিও সবকিছু ডিপেন্ড করছে। ও আরেকটা ইম্পর্টেন্ট জিনিস যে আশিকুর রহমান শিবলি, তিনি গত আসরের মূল স্কোয়াডেই ছিলেন, কয়েকটা ম্যাচও খেলেছেন, বাট তাকে এবার স্ট্যান্ড বাই পজিশনে রাখা হয়েছে। সো সবকিছু মিলিয়ে যদি আমি ব্যালেন্সের কথাও বলি, ঢাকা ডিভিশনকে I guess আমি অ্যাটলিস্ট দশে সাত কিংবা সাড়ে সাত হায়েস্ট দিতে পারছি এবং আমার কাছে মনে হয় যে ঢাকা ডিভিশন এবার প্লে অফে খেলার মতোই দল বানিয়েছেন। জিশান আলম যদি ব্যাটিংয়ে তার ফর্মটা ধরে রাখতে পারেন, রনি তালুকদার গত আসরের মতো এবারও যদি ভালো পারফর্ম করতে পারেন, তাহলে আমার মনে হয় যে ঢাকার এই দলটাকে আপনাকে অবশ্যই ওয়াচ লিস্টে রাখতে হবে। আপনার কি মতামত, আপনি কত দেবেন এই দলটাকে এবং আপনার কি মনে হয় প্লে অফটা নিশ্চিত করতে পারবে কিনা ঢাকা ডিভিশন, জানিয়ে দেবেন What the Pitch-এর কমেন্ট বক্সে।